নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Puspor bangal heshel। শুভ দুপুর, আশা করি সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলুন আজকে দুপুরের মেনু দেখাই। গরম গরম এক হাঁড়ি ভাত, ধোয়া কিন্তু উঠছে না। তারপর এটা আছে উচ্ছে ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে। তারপর এটা আছে মুসুর ডাল, ঘন ঘন করে কলমি শাকের ডগা আর কাঁঠাল দানা দিয়ে। আর ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, রসুন, কালো জিরে। এটা আমার মা খুব ভালো বানাতো। তারপর আসুন, এটা বানিয়েছি ডিমের অমলেট করে সোয়াবিন আলু দিয়ে ঝোল। তো আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, সোয়াবিন আলু আবার ডিম? তো চলুন বলি এটা কেন এইভাবে বানিয়েছি। মেয়ে এখন যোগা করে, তাই মেয়ে আলু খেতে চায় না, মা আলু দেবে না। কর্তামশাই আলু ছাড়া খেতে পারে না, তাই ওনার জন্য অল্প আলু দিয়েছি। আর আমার সুগার বাবা পাশে এসে বসা শুরু করেছে সবে সবে, তাই আমি আমার জন্য সোয়াবিনটা দিয়েছি, একসাথে করে ফেলেছি। নমস্কার, ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে।